আমরা এখন আছি Darjeeling স্টেশনে।
তখনও সূর্য ওঠেনি, Darjeeling জাগেনি, কিন্তু আমি বেরিয়ে পড়েছি। এখন ভোর 5:30, আছি Darjeeling স্টেশন, খুঁজছি গাড়ি। গতকাল পায়ে হেঁটে Darjeeling ঘুরেছি, আজ পরিধি বাড়িয়ে গাড়িতে ঘুরবো Darjeeling. সকালে এখানে এলে গাড়ি পাওয়া যায় সহজেই, তাই চলে এলাম ঘুম চোখ নিয়েই 6800 ফিট উঁচু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট Darjeeling স্টেশনে। দুইখানা প্ল্যাটফর্ম, দুটোতেই টয় ট্রেন দাঁড়িয়ে।
আমরা চলে এসেছি Darjeeling জুতে।
এখন সকাল 7টা, ভিড় তুলনামূলকভাবে কিছু কম, যত বেলা বাড়বে ভিড় তত বাড়বে।
Camera DSLR digital.
জুয়ের timing হচ্ছে সকাল 8:30 থেকে বিকেল 4:30। চিড়িয়াখানার টিকিট 110 টাকা পার পার্সন, আর এখানে ক্যামেরার জন্য কিন্তু 10 টাকা এক্সট্রা দিতে হয়।
Darjeeling চিড়িয়াখানা কিন্তু এখন পৃথিবীর জু র্যাঙ্কে 3 নম্বর জায়গা করে নিয়েছে।
Leisure carnivore, black bear.
সবার আগে তার কাছে ছুটে যাই যে এই Darjeeling জুকে বিখ্যাত করে দিয়েছে,
হ্যাঁ।
Red panda.
এখানে যে দুটো রেড পান্ডা দেখা যাচ্ছে, সেই দুটো রেড পান্ডার প্রথমে সামনের দিকেরটা মেয়ে আর পিছনের দিকেরটা ছেলে। আর ছেলেটার নাম প্রভু আর মেয়েটার নাম স্বাতি।
সারা বিশ্বে 10,000-এরও বেশি চিড়িয়াখানা আছে, এর মধ্যে প্রথম 3 নম্বরে আমাদের Darjeeling চিড়িয়াখানা। অনেকটা বিড়ালের মতো, অনেকটা লাল রঙের ভাল্লুকের মতো দেখতে এই red panda. The World Association of Zoos and Aquariums red panda সংরক্ষণের জন্য Darjeeling জুকে প্রথম 3 নম্বরে রেখেছে। অনেক রকম প্রজাতির পাখি এখানে।
Rosy face lovebird, quicker পার্কে।
দেখো পাখিটা কি সুন্দর, দেখো beautiful, is very beautiful. Parrot fish. এটা চিড়িয়াখানার রুট ম্যাপ, গাইড ম্যাপ, দেখে নাও। এখানে আসলে এই ম্যাপ ধরে ধরে তোমরা চিড়িয়াখানা ঘুরতে পারবে। কমন লেপার আছে, স্নো লেপার আছে, Himalayan gorilla, barking deer, Mishmi takin, blue sheep. জুয়ের মধ্যে কিন্তু দোকান আছে, জলের দোকান আছে, শপ আছে, টি শপ। এখানে দেখো ladies toilet and gents toilet আছে। দেখো গাড়িতে করে চলে এসছে রেড পান্ডার খাবার, কত খাবার এসছে। এখানে কিন্তু রেড পান্ডার 189 দিনের বেবিও আছে রেড পান্ডার ঘরগুলোতে। এখানে একটা সেলফি তোলার জোন আছে, সেলফি তুলছে, এখানে একটা সেলফি তুলছে।
এই এই টারজান, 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 কে টারজান?
আমি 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 টারজান হব,
এই এই
ওর আগে হয়নি।
ওইটা করো। হ্যাঁ, আচ্ছা, আসার কথা করো।
এগুলো হিমালয়ান থার, দেখতে অনেকটা বুনো ছাগলের মতো।
হোয়াইট হনুমান, সাদা হনুমান আর লাল হনুমান কালকে আমার বরকে তুলে নিয়ে যাচ্ছিল।
এটার আসল নাম সাদা হনুমান। শিপ, শিপ এটা।
এটা ইয়াক, হিমালয়ান গরুও বলা যেতে পারে। ইয়াকের দুধ দিয়ে চুরপি হয়। চুরপি Darjeeling এর একটা জনপ্রিয় খাবার। Darjeeling এলে চুরপি ট্রাই করবে। আমিও ট্রাই করেছি, যদিও আমার খুব একটা ভালো লাগেনি।
এই যে, এই যে।
দেখো শিপ, দেখো ব্লু শিপ, এ চামড়ি গায়ে।
সেই চামড়ি গায়ে ওইটা মনে হচ্ছে যেন পেছন দিয়ে বসে আছে সেই পদ্ম কুকুর চুল ঝোলে একটা সেই কবিতা আছে না, দেখ।
হ্যাঁ, কুকুর নিচে ঝুলছে কুকুর গোছা।
হ্যাঁ হ্যাঁ, হাঁটুর নিচে চুল ঝোলে পুরো সেরকম যেন বসে আছে মনে হচ্ছে।
এর নাম মিশমি টেকিং। আমাদের আলিপুর চিড়িয়াখানা থেকে এই চিড়িয়াখানার পশু পাখিদের কিন্তু অনেক পার্থক্য আছে। দেখো হিমালয়ান বার্কিং ডিয়ার, ডিয়ারটা কেমন আলাদা না?
এটা বার্কিং
বার্কিং ডিয়ার। দেখো একটা ইয়াক, শিংগুলো দেখেছো?
ময়না, টিয়া, কাকাতুয়া।
এটা সাইবেরিয়ান টাইগার,
এটাকে অ্যাডপ্ট করেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আমরাও পশু পাখি অ্যাডপ্ট করতে পারি, জু অথরিটি আমাদের সেই সুযোগ করে দিয়েছে।
দুটো আছে ওইদিকে, কোনো একটা আবার।
Himalayan wolf.
Snow leopard, black leopard, Junglee cat দেখে এবার বেরিয়ে যাব।
জুতোর লাইন দেখো, যত বেলা হবে জুতোর লাইন পড়ে যাবে বেশি বেশি। দেখো লাইন দেখো, আমরা একটু সকাল সকাল এসেছিলাম তাই খালি পেয়েছি, এখন জুতোর লাইন দেখো।
Darjeeling এর রাস্তা, রাস্তার রেলিং, হালকা রোদ আর রাস্তার ধারে লম্বা লম্বা গাছ। আমার সাথে আছে আমার বর, মাসি, মেশো আর আমার বোনু, সাথে আরো দুজন ত্রিপুরাবাসী, তারা স্বামী স্ত্রী আমাদের সাথেই ঘুরছেন। দল বেঁধে ঘুরলে মজা যেমন হয় তেমনি টাকারও সাশ্রয়।
আমরা চলে এসেছি তেনজিং রকে, ভাবছি রক ক্লাইম্ব করবো কি করবো না।
হেবলি যদি করতে পারে নিশ্চয়ই হেবলির মাও তাহলে পারবে, সেই জন্য হেবলিকে আগে পাঠাচ্ছি।
তুমি পারবে,
ভয় লাগছে?
মাথায় হেলমেট পরে শরীরে দড়ি বেঁধে আর দড়ি ধরে খাঁজে খাঁজে পা ফেলে পাহাড়ের চূড়ায় উঠতে হবে। খরচ 100 টাকা।
এ সাটা মেয়ে উঠছে দেখো, মেয়ে উঠছে, আরে মেয়ে উঠছে দেখো। ও ও এ এ হাততালি।
চিল্লিও না, চিল্লিও না, কনসাস হয়ে যাবে।
ওঠ। হ্যাঁ আপনি পারবে না। দাঁড়াও, হ্যাঁ তা দাঁড়াও। না না লাগেনি।
দড়িটা টেনে খপ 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 করে পা দিলে হয়ে যাবে।
না, অত সহজ না, নামাটা একটু রিস্কি। আমরা এখন চলে এসেছি রঙ্গিত ভ্যালি টি গার্ডেনে। এখানে দেখো পরপর চায়ের দোকান আর পার্কিং আছে, আর এখানে পরপর চায়ের দোকান, এখান থেকে তোমরা চা বাড়িতে কিনেও নিয়ে যেতে পারো। আমরা চলে এসেছি রঙ্গিত ভ্যালি টি গার্ডেন। দেখো চা বাগানের মধ্যে এসে গেছে, আর কত লোক, আর আমার মাসি ফটো তুলবে। আয়, আয়। অনেকে ড্রেস পরে ফটো তুলছে, আর আমরাও চা বাগানের ভেতর ঢুকে গেছি। আমরা এখন চলে এসেছি রঙ্গিত ভ্যালি টি গার্ডেনে। দেখো চা বাগানে কিন্তু চা পাতা এখনো তোলা হচ্ছে, এখনো অনেক চা পাতা আছে, আর চা পাতা তুলবে না, কারণ চা পাতা তুলে 500 টাকা ফাইন আছে। আর এখানে তোমরা ড্রেস করে ফটো তুলতে পারবে। দেখো সবাই কত নিচে নেমেছে চা বাগানে। রঙ্গিত ভ্যালি টি গার্ডেনে কত লোক, আর সবাই সেজে খুঁজে ফটো করছে, ভিডিও করছে আর ঘুরে গেছে। হাই,
চা বাগানের পাশে রাস্তার ধারে পরপর চায়ের স্টল।
এক কেজি নেন 500 টাকা দেন। না না, আমি 400 করে দিচ্ছি। না হবে না।
এটা হচ্ছে 100, 850। কত দেবো বলো দিদি ভাই?
450 করেই নেন।
আমরা রঙ্গিত টি গার্ডেন থেকে বেরিয়ে যাচ্ছি, এবার যাব জাপানিজ টেম্পলে। আমরা রঙ্গিত থেকে, Darjeeling এর রঙ্গিত থেকে সোজা জাপান চলে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি জাপানিজ টেম্পলে। বলেছিলাম না জাপানে যাচ্ছি, তাই জাপানিজ টেম্পলে চলে এসেছি। দেখো ভিউজটা দেখো।
হ্যাঁ,
সারি সারি পাইন গাছ দেখে মনে হচ্ছে যেন আগলে রেখেছে এই জাপানি টেম্পল আর পিস প্যাগোডাকে। দুটোই পাশাপাশি, কোনো টিকিট নেই, কিন্তু সাইলেন্ট জোন।
এখন আমি উঠছি জাপানিজ টেম্পলে। পিস পাগোডা ওইদিকে, জাপানিজ টেম্পল এইদিকে।
এটা জাপানি টেম্পল, একটা বৌদ্ধ মন্দির। মন্দিরে ঢোকার মুখেই দুদিকে দুটো সিংহ। সিংহ হলো বৌদ্ধ ধর্মের প্রতীক।
একটা বুদ্ধিস্ট টেম্পল, যেটা সকাল 4:30 থেকে 7টা পর্যন্ত, সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে।
এই মন্দিরটা তৈরি হয়েছিল 1972 সালে। Darjeeling ম্যাল থেকে 2 কিলোমিটার দূরে জল পাহাড়ে এই মন্দির। কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এটা প্রার্থনার ঘর। প্রার্থনা করার সময় ভোর 4:30 থেকে সকাল 6টা আর বিকেল 4টে থেকে সন্ধ্যা 6:30। জাপানি টেম্পল থেকে বেরোলেই পাশে পিস প্যাগোডা, সবুজ পাইন গাছে ঘেরা। এখন যাচ্ছি পিস প্যাগোডার দিকে। সিঁড়ি দিয়ে কিছুটা উঠতে হবে। এখানে বুদ্ধের 4টি অবতার আছে।
চারিদিকে বুদ্ধ মূর্তি, কিন্তু এখানে বাচ্চারা বেশ দৌড়াদৌড়ি করে খেলছে। আর এখানে একটা হাওয়া ছাড়ছে শাসা করে, আর বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলছে। দেখো এখানে বুদ্ধ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
ফুলগুলো দেখো,
Ade kate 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 হওয়া।
শুয়ে আছে।
মা কাটা ইমা কাটা লেগেতে কাটা মান
নির্বাণা।
খেলে খাতে কতে টিবাল কতে হা তাই না।
জাপানি টেম্পল পিস পাগোডা দেখে এবার বেরিয়ে যাচ্ছি। যাবো এবার বাতাসিয়া ইকো গার্ডেন। এনবিএসটিসির বাস যাচ্ছে। শিলিগুড়ি আর Darjeeling এর মধ্যে আসা যাওয়ার সবচেয়ে কম খরচের উপায়। বাতাসিয়া লুপ। Darjeeling ম্যাল থেকে বাতাসিয়া লুপ 5 কিলোমিটার।
লোক।
বাতাসিয়া লুপের টিকিট কেটে নিয়েছি, পাঁচজনের 200 টাকা নিয়েছে, চেঞ্জ নেই বলে একজনকে ফ্রি করে দিয়েছে।
কাছেই ঘুম স্টেশন, ভারতের সবচেয়ে উচ্চতম রেল স্টেশন। এখান থেকে দেখতে পাবে বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা, বাঙালির প্রেম টয় ট্রেন। আর স্বাধীনতার পর 1947 সাল থেকে বিভিন্ন যুদ্ধে নিহত গোর্খা ওয়ার মেমোরিয়াল। চা গাছ, ফুল গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। বাইনোকুলার দিয়ে এখান থেকে দেখতে পাবে কাঞ্চনজঙ্ঘাকে। টয় ট্রেনের সাথে সেলফি তুলতে পারবে, নেপালি ড্রেস পরে ফটো তুলতে পারবে। দেখতে দেখতে 1 ঘন্টা সময় কেটে যাবে চোখের নিমিষে।
আমার মেয়ে সাজছে দেখো, সাজছে দেখো, হাই হাই করো।
বলছে না।
দেখো।